বৌদি একটা লাখি দাও দে।
না, লাকি নাই, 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 লাকি নাই।
কাকু একটা লাখি দেন দে।
লাকি নাই।
বৌদি একটা লাখি দাও। কারণটা কি? এটা হলিউড সিগারেট দাও। ব্যাপারটা কি, লাকি সিগারেট হলিউড সিগারেট কিচ্ছু নাই?
আজকে আনাসপাতি আনতে পারবো না, আজকে ডাল আলু ভর্তা রান্ধো। আর বিড়িতে দুইটা আনলে একটাও নাই তো, ব্যাপারটা কি? হ্যালো,
ভাই বাজারে কোনো লাকি সিগারেট আর হলিউডও নাই।
কি তুই
আরে কোয়েন না, সকালবেলা পান্তা ভাত খাই একটা বিড়ি খেয়ে আর কোনো বিড়ি পাইতে আসি না, মাথা মাথা খারাপ হয়ে গেছে ভাই, চালু আন।
এবারটা কি কোন ধরনের নাই?
আরে মহিলা পট্টি সব জায়গায় বিশেষ কোনো সিগারেটই নাই।
বেটা আরে না বেটা, মহিলা মার্কেট বেশি পাবি, ওরা সিগারেট রায় এক প্যাকেট দুই প্যাকেট ওখানে আছে।
আমি তো বলে একটা আছে, তা লন শিগগির লন, শিগগির লন।
রাসিলের দোকানে কার্টুন মধ্যে সিগারেট রায়, সেই জায়গায়
হেইয়া তো চালু লন।
জামাই পাঁচটা লাকি সিগারেট দেন দি,
লাকি নাই, দেখো না, এই জন্য শাটার আটকাই থুইছি।
তাই পাঁচটা হলিউড সিগারেট দেন।
সিগারেট নাই বেড়া, দোকানটা বন্ধ থুইছে, দেখো না।
এত বিড়ি আছেন সবসময়, এর মধ্যে এখন সিগারেট নাই, এটা কোন কথা কইলেন? মাথাটা খারাপ করে দিয়ে না এ আই দি, এ দোকানদার, এ লাকি সিগারেট দাও দি।
এবার আর সিগারেট নাই, সিগারেট নাই, তাই রাইতে তো সিগারেট বেচতে পারি না, শেষ হয়ে গেছে।
তাহলে এক প্যাকেট গোপাল বিড়ি দেন।
এ তোকে কানে হান দে না, কোনো বিড়ি সিগারেট নাই, কাইল হইতে বেচতে পারি না, তোরা হনো না।
কাকু ওই ধোমা বাইরে হেরমের কিছু আছে দেও থাকলে।
বেড়া তোরা যে এত কথা কই, তোরা কি কিছু বোঝো না? এ আগরবাতি আছে, নিবি তোরা?
খারা খারা খারা, এর দ্বারা একটু ফোন দিয়ে লইতি, মনির বেড একটু ফোন দিয়ে লই।
দেন তোরা তোরি দেন।
খারা।
আবার কল দিল কেডা?
হ্যালো
হ্যালো, এ বেটা তুই কারে কি কও?
এ রাসেল।
মুই মনির।
ও না এদি মনির ভাই, ভাই মাথা মতা ঠিক নাই বুঝছেন, ব্যান হইতে কোনো হানি বিড়ি পেই না বুঝছেন। আপনার তারে কি বিড়ি টিড়ি আছে ভাই?
হয় একটা আছে।
ও ভাই ওটা খাইয়ে না রাখেন, রাহেন রাহেন, খারান খারান, মোর আইতেছি, খারান ভাই।
আচ্ছা তো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ভাই টান দিও না, টান দিও না, টান দিও না।
এবারে ওইসে কি ওইসে কি তোর এরম হরকা?
না বিড়ি নাই কোনো,
বেড়া এত দাবা দাবি ধরা লাগে তোর কদি
পান্তা ভাত খাইছি, একটা বিড়ি খাইতে পারি না।
এটা।
আর আছে
আরে নাই বেটা, সমস্যাটা কি? খারাইন খারাপ হইস কি?
আরে ভাই কোন হানের সিগারেট বিড়ি কিছু নাই, বিড়ি থাকলে একটা দেও ভাই, দেও।
এবার এবার থাম দি, একটু বুঝছে লই। তোরা তোর ভর এত মনে হয় ছয় মাসে বিড়ি খাও না। তাহলে আমি একটু রাসেলের কল দি দেখতে লই দি।
একটু দাও দাও, চালু করো
আসলে দাও দি জাফর ধন আসেনি
আর ওদিকে
চালু করো চালু করো, ফোন দাও।
আর জোতা মোতা ঠিক নেই কোনো।
এবারে রাসেল, এ তো কই আছো? এবারে কোনো বাজারে বিড়ি মিড়ি পাই না, তোকে বাজারে কি অবস্থা কদি? হ্যাঁ ও তুই তো এদিকে আয় তো, দেখ দেখি অবস্থাটা কি, ঘটনা কি হইলো, কোনো বিড়ি মিড়ি পাই না। হ্যাঁ আয় আয় তাড়াতাড়ি আয়।
কি কয় আই ডাইবি আইতেছে তাহলে দি সামনে
হ্যাঁ আইতে আছে।
আচ্ছা আচ্ছা।
ল
দিল। এবারে কদি কি ব্যাপারটা কি
ভাই হারা বাজার ফাতা ফাতা বানাই হেলাইছি বিছরাইয়া, কোনো হানে একটা বিড়ি পাইলাম না। পরে আমি বরগুনা ফোন দিছি, দিয়ে জিগলাম এবার মগো বাজারে বিড়ি নেই, কি খবর? কয় সরকার বিড়ি সিগারেট সব BAN করে দিয়েছে, তামাক জাতীয় যা আছে সব বন্ধ, যা খাইলে ক্যান্সার হয়, আর চলবে না।
এ ভাই কি করবো, বিড়ি না খেলে ভালো লাগে না।
তোর তারা আছে?
হ্যাঁ মিয়া, মুই বাম কই, মুই কাল করে আইতে বিড়ি নাই বাড়ি, এখন মোর মাথা মাথা খারাপ হয়ে রয়েছে।
পাইছি পাইছি পাইছি, জর্দা ল, জর্দা কিনি পাইলন,
কি কি কমে?
ল ল তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার মাথা খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি ল।
জর্দা কিনি। হ্যাঁ
এ ভাই জর্দা দি শেষ।
যা তুই একটা আনিক যা, যা একটা যা আনিক যা।
এবারে খাড়া খাড়া, যত একটা না ছয়টা লই যাবি, তা লই যা।
ওকে বিড়িটা দাও না, বিড়িটা দিয়ে যা।
দাদা ছয়টা জর্দা দাও।
জর্দা বাদুরতলা বাজারে নাই।
উফ রে কি করি। দাদা হাতে দাও একশো টাকার।
কইলাম না হাদা জর্দা নাই, হাদা জর্দা সব বেচা শেষ।
কি হাতাও নাই? উফ রে। এ ভাই ভাই সারা বাজারে একটা জর্দাও পাই নাই বিরছে গিয়া, হাতে তামাকও নাই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, বিড়িতে কেন চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরেই মরব, আগে মরলে কি ক্ষতি? বিড়ি ছাড়া এই জীবনে দাম নাই রে এক রতি। হয়তো দুই দিন আগেই মরব, পরে মরলে কি ক্ষতি? বিড়ি ছাড়া এই জীবনে দাম নাই রে এক রতি। বিড়ি হইল লালনা, কেন করলি চলো না? বিড়ি হইল লালনা,
কেন করলি ছলনা?